আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি বলছিলাম ডাক্তার আরিফুল ইসলাম আদনান সামি, সৈয়দ হোমিও হল, আলিয়া মাদ্রাসা মার্কেট, শেরপুর, বগুড়া থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা epididymitis সম্পর্কে আলোচনা করব। epididymitis এবং হচ্ছে আপনার হাইড্রোসিল, কোষ বৃদ্ধি এবং আপনার অন্ডকোষের সিস্ট, এটার বিষয়ে অনেকেরই এখন সমস্যা, ইয়ং যত পোলাপান রয়েছে আমাকে অনেকেই নক দেয় যে এই সমস্যার কারণে। পুরুষের অন্ডকোষের দুটি অন্ডকোষ বা টেস্টিস থাকে, এই টেস্টিসে উপরে থাকে দুটি আবরণ, এর মধ্যে টিউনিকা ভার্জিনিয়াস নামক দুটি আবরণ থাকে। তারপরে হচ্ছে আপনার এই দুটি অন্ডকোষের টিউনিকা এবং ভার্জিনিকা এর মধ্যে কোনো এক উপসর্গ কিংবা কোনো এতে তরল পদার্থ জমলে অন্ডকোষটি বেড়ে উঠেছে আকারে, তাকে বলা হয় হাইড্রোসিল। আঘাত লাগার কারণে হাইড্রোসিল হতে পারে, ঘন ঘন কৃত্রিম হস্তমৈথুনের কারণে হতে পারে, চাপ লাগার কারণে হতে পারে, ল্যাংটা ল্যাঙ্গট না পড়ার কারণে হতে পারে, কোনো রকম ইনফেকশন, বিভিন্ন জায়গাতে খারাপ মেয়েদের সাথে চলাফেরার কারণে এই সমস্যাটা আসতে পারে। এই কোষ বৃদ্ধি নানা প্রকারের আর কি প্রকারভেদ দেখা যায়। যদি দুটি লেয়ার টিউনিকা ভেজাইনাসের মধ্যে শুক্র ঢুকে তাকে বলে স্পার্মাটোসিল বলা হয়। যদি দুটি স্তরের মধ্যে জল জমে, তরল পদার্থ পদার্থ জমে, তাকে বলা হয় হ্যামাটিক সেল। যদি দুটি স্তরের মধ্যে রক্ত বা তরল জাতীয় পদার্থ জমে তাকে বলা হয় হাইড্রোসিল। যে ধরনের বস্তু থাকুক না কেন তার মধ্যে এক ধরনের দেখা যায়, কারণ যাই হোক অনুযায়ী আপনার চিকিৎসা কিংবা পার্থক্য অনুযায়ী চিকিৎসা করার প্রয়োজন হয় না, লক্ষণ দেখে সেই লক্ষণ উপযুক্তভাবে চিকিৎসা করার প্রয়োজন পড়ে। হাইড্রোসেল, epididymitis এবং অন্ডকোষের সিস্ট, এটার চিকিৎসা একটু জটিল। তবে আমরা প্রথমত হাইড্রোসিলের চিকিৎসার কথা আমরা বলবো আপনাদেরকে। এটা আপনারা লক্ষণ অনুসারে দেখবেন। কখনো কখনো দেখবেন অন্ডকোষ কিংবা টেস্টিস কখনো একসঙ্গে দুটি অন্ডকোষ ফুলে উঠতেছে এবং মোটা হয়ে যাচ্ছে, অনেক সময় নরম মনে হচ্ছে, তুলতুলে নরম হচ্ছে, আবার অনেক সময় দুটি স্তরের মধ্যে কী যেন এক ধরনের পদার্থ জমে যায়, আস্তে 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 শক্ত হয়ে যায়। অনেক সময় চেপে ধরলে খুব আরাম পাওয়া যায়। অনেক সময় দেখা যাচ্ছে যে অন্ড এই শুধুমাত্র অন্ডকোষেতেই ব্যথা হচ্ছে, অন্ডতেই ব্যথা হচ্ছে। আবার অনেকে দেখা যাচ্ছে সাইডে আবার একটা সিস্টেম মতন হচ্ছে এবং রগ যেটা আছে সেটাতে কি হচ্ছে টনটন করতেছে, ব্যথা করতেছে। অনেক সময় জ্বর আসে, অনেক সময় এটা আর কি স্পার্মাটিক কর্ড যেটা সেটা ফুলে, রগ ফুলে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, ইনফেকশনের কারণে ইনফেকশন হয়ে যায় এবং ইনজাইন গ্রন্থিগুলো যেগুলো সেগুলো ফুলে ওঠে, তাতে খুব ব্যথা, এত ব্যথা যা বলার মতো, যার হয় সে বোঝে আর কি। অনেক সময় ফাইলো ফাইলোরিয়ার জনিত রোগের কারণে এটি হয়ে থাকে। তখন পা ফোলা, পায়ের শিরা মোটা হওয়া কিংবা খুব বেশি জ্বালা পড়া, জল সঞ্চয়, বেশি ব্যথা, দ্রুত ফোলা বৃদ্ধি, এগুলো লক্ষণ দেখা যায়। বিভিন্ন লক্ষণে বিভিন্ন হোমিওপ্যাথি মেডিসিন আছে।
আবার অনেকে দেখা যাচ্ছে ওই আর কি পিত্তদোষে, দাদার দোষে, গনেরিয়া, সিফিলিসজনিত কারণে এই উপসর্গগুলো কি দেখা যায়। যা হোক, আপনাদের এই যে চিকিৎসাটা আর কি epididymitis সিস্ট এবং হচ্ছে যে আপনার হাইড্রোসিল যাদের হয়েছে কিংবা আপনার হচ্ছে যে ভেরিকোসিল হয়েছে, এদের ট্রিটমেন্টে যে সমস্যায় থাকুক না কেন আপনি লক্ষণভিত্তিক যদি চিকিৎসা দেন খুবই ভালো রেজাল্ট আসবে। আপনি যেখানে দেখবেন যে বাম কোষ, বাম অন্ডকোষে ফুলে গেছে, শক্ত হয়ে গেছে, অত্যন্ত বেদনা হয়েছে, নড়াচড়া করতে পারে না, এত পরিমাণে কষ্ট, সেই জায়গাতে আমার কাছে মনে হয়েছে হাইড্রোসিল বলেন, আপনার হচ্ছে epididymitis সিস্ট বলেন, টিউমার বলেন, কিংবা আপনার অত্যন্ত ফুলে গেছে, ইনফেকশন হয়েছে, সেক্ষেত্রে আমি স্পঞ্জিয়াটা মাস্ট বি খুবই ভালো রেজাল্ট আসছে, যা বলার মতো না। এটা আপনার ট্রাই করে দেখতে পান, খুবই ভালো রেজাল্ট আসবে। আবার বলতে পারতেছি স্পঞ্জিয়াটা। আবার যেখানে আপনি দেখবেন যে প্রচণ্ড পরিমাণে আপনার প্রথম দিকে ডান দিকে আক্রান্ত, ঝড় বৃষ্টি হচ্ছে কিংবা বৃষ্টি হচ্ছে, সেখানে যদি আপনি যদি দেখেন যে আক্রান্ত হচ্ছে, এরকম সমস্যা বেশি হয়ে গেছে, রোগ বৃদ্ধি পাইছে, সেক্ষেত্রে রাস্টক্সটা দিয়ে দেখতে পারেন, খুব ভালো রেজাল্ট আসবে। তবে অমাবস্যা এবং পূর্ণিমা রাতে যদি বৃদ্ধি পায় কখনো, সেক্ষেত্রে অবশ্যই সাইলেসে দেবেন। সাইলেসে খালি ওটার জন্য দেবেন না, যে কোনো ধরনের ইনফেকশন ট্র্যাক করছে, ব্যথা হয়েছে যে কোনো জায়গায় ভেতরের, এখানে সাইলেসে মাস্ট বি কাজ করবে। বাম দিকে যদি অন্ডকোষে যদি কখনো এই সমস্যাগুলো হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই পালসেটিলাটা প্রয়োগ করে দেখবেন, সানায় সানায় একটা রেজাল্ট পাবেন বলে আমি আশা রাখি, ইনশাআল্লাহ আশা করা যায়। আপনি যদি দেখেন যে আপনার একবারে মানে অবসন্ন, মানে যে এটা কোনো শোধ নাই, কোনো রকম কোনো ব্যথাও নাই, কোনো কিছু নাই, এরকম যদি হয় এবং জলটা প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পাইছে, টিউমার আকার ধারণ করতেছে আস্তে আস্তে, সেক্ষেত্রে গ্রাফাইটিসটা প্রয়োগ করে দেখতে পারেন। আবার যদি দেখেন যে আপনার অন্ডকোষের যে শিরাগুলো যাচ্ছে, এগুলো যদি আপনার দড়ির মতন যদি হয়ে যায়, শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে হ্যামামেলিসটা মাদার টিংচারটা ব্যবহার করে দেখেন, একবার খুবই ভালো রেজাল্ট আসে। আর এটা এই আপনার হাইড্রোসিল বলেন, epididymitis সিস্ট বলেন, আপনার এই সমস্যা যাদের হচ্ছে ভেরিকোসিল আছে, এই সমস্যার জন্য আঘাতজনিত যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আমি সবচাইতে বেস্ট মেডিসিন পাইছি হোমিওপ্যাথিতে, সেটা হচ্ছে আর্নিকা ওয়ান সিক্স থার্টি, তারপর হচ্ছে আপনার লিডামপাল, হাইপেরিকাম, সিমফাইটাম, এই মেডিসিনগুলো বেশ ভালো। আর যদি দেখেন বাচ্চাদের কখনো যদি এক শিরা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার ক্যালকোরিয়া কাপটা ব্যবহার করে দেখতে পান। অনেক রুগী পাবেন যে আপনার জন্মগত এই সমস্যা, এরা কখনো এগুলো কিছু করে নাই, যার ফলে হয়েছে, সেখানে ভায়োমিয়াটা দিয়ে দেখতে পান, খুব ভালো রেজাল্ট আসবে। আর এক শিরা রোগের সব চাইতে ভালো রেজাল্ট হচ্ছে আপনার থানকুনির পাতা, এটা আপনার ন্যাচারালভাবে খেয়ে দেখতে পারেন। পাশাপাশি আপনার হোমিওপ্যাথিতে একটা ওষুধ আছে, ওখান থেকেই তৈরি হয় হাইড্রোকোটাইল মাদার টিংচারটা, আপনার প্রয়োগ করে দেখেন, খুব ভালো রেজাল্ট আসবে। আবার এই ওষুধগুলোর পাশাপাশি আপনি যদি সালফারটা মাঝে মাঝে প্রয়োগ করেন, খুবই ভালো রেজাল্ট আসবে। আমার জানা মতো আয়োডিয়ামটাও খুব ভালো রেজাল্ট, যা বলার মতো না।
আপনার মাঝে মাঝে যদি পুঁজ যদি হয়ে থাকে, যদি ব্যথা যদি করে, সেক্ষেত্রে আপনার হিপার সালফটা প্রয়োগ করে দেখতে পারেন, খুব ভালো রেজাল্ট আসবে, যা বলার মতো না। আপনার এটা দেওয়ার পাশাপাশি আপনার হচ্ছে যে আর একটা মেডিসিন আছে, যেখানে দেখবেন যে প্রচণ্ড পুরাতন অনেক রুগী, মানে যে এই কারণে সেক্সেরও সমস্যা এসে গেছে, সেক্ষেত্রে আপনি অবশ্যই অ্যাসিড ফ্লোরটা প্রয়োগ করে দেখবেন, খুব ভালো রেজাল্ট আসবে। আর যদি আপনি দেখেন যে আঘাত লাগছিল, সেখানে আর্নিকা এবং কনিয়ামটা দিয়ে দেখেন হান্ড্রেড হান্ড্রেড কাজ হয়ে যাবে। অন্ডকোষ যদি ছোটো যদি হয়ে থাকে সেক্ষেত্রে আয়োডিয়ামটা আমি তো এর আগেও বলছি। আর অন্ডকোষ যদি আপনি শুকিয়ে যায়, যদি একবার ধ্বজভঙ্গ রোগ যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি সারসাপেলিটা সারসাপেরিলা এবং হচ্ছে আপনি স্যাবাল সেলুলারটা প্রয়োগ করে দেখেন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন বলে আমি আশা রাখি, ইনশাল্লাহ আশা করা যায়। এই আপনার epididymitis সিস্ট বলেন, ভেরিকোসেল বলেন, আপনার হচ্ছে যে কি বলে ওয়ার্কশিটের যে প্রবলেম আছে সেগুলোর কথা বলেন, সবগুলো নিতে বাহ্যিকভাবে আপনার একটা ব্যবহার করতে পারেন, হ্যামামেলিস, আর্নিকামন, তাছাড়া আর কি ব্যবহার করতে পারেন। আর আরও মেডিসিন আছে, সেটা হচ্ছে যে রডোডেন ব্যবহার করে দেখতে পারেন, ক্যালকুরিয়া ফ্লোর ব্যবহার করে দেখতে পারেন, ক্যালকুরিয়া ফস ব্যবহার করে দেখতে পারেন, আপনার হ্যামামেলিস মাদার, তারপর আর্নিকামন মাদার, এগুলো ব্যবহার করে দেখতে পারেন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন বলে আমি আশা রাখি, ইনশাআল্লাহ আশা করা যায়। অনেকে আমরা অনেকভাবে চিকিৎসা করে থাকি, দেখবেন যে অনেকে ঠান্ডা রোগ আক্রান্ত হয়েছে, আপনারা দেখবেন ঠান্ডা রোগে আক্রান্ত হয়েছে, এটার কারণে কি মেডিসিন দেবেন অনেক সময় হুঁশ পান না, একটু বইটই দেখে কাজ করেন। সেক্ষেত্রে আপনি অবশ্যই দেখবেন, জেনে রাখবেন যে ঠান্ডা লেগে যদি রোগ তৈরি হয় সেখানে কিন্তু পালসেটিলা রাস্টক্সটা খুব ভালো রেজাল্ট আসে। আর যদি আপনি দেখেন যে টাটানি ব্যথা আছে, বুঝতে পারতেছেন না, তবে আঘাত লাগছে, সেক্ষেত্রে কিন্তু আর্নিকা হবে। আবার দেখবেন যে <coughs> অনেক পেশেন্ট দেখবেন যে প্রমেহ রোগে আক্রান্ত হওয়ার পরে আপনার এই রোগটা তৈরি হয়েছে, সেক্ষেত্রে কী দেবেন? অবশ্যই হ্যামামেলিসটা দিয়ে দেখবেন, ক্লিমোটিস দিবেন, পালসেটিলা দিবেন, স্পঞ্জিয়া দিবেন, ক্যানাবিস দিবেন, রডোডেন দিবেন। এটা আর কি প্রমেহজনিত যদি বংশীয় যদি রোগ যদি হয়ে থাকে সেক্ষেত্রে এটা দিয়ে দেখতে পারেন, আপনি সানায় সানায় খুবই ভালো একটা রেজাল্ট আসবে বলে আমি আশা রাখি। পুরাতন যদি এই epididymitis সিস্ট, ভেরিকোসেল, তারপর হচ্ছে যে আপনার রগের যদি কোনো সমস্যা থেকে থাকে, epididymitis সিস্ট, এগুলো যদি হয়ে থাকে, পুরাতন রোগী মনে করেন অনেক ধরনের ব্যবহার করছেন কোনো রেজাল্ট নাই, সেই রোগীর যদি আপনি দেখেন প্রস্রাবের দুর্গন্ধ আছে, সেক্ষেত্রে অবশ্যই আপনার অ্যাসিড ফ্লোটা দিয়ে দেখবেন, রডোডেন দিয়ে দেখবেন, প্রচণ্ড পরিমাণে ব্যথা, সেক্ষেত্রে কিন্তু রডোডেন এবং স্পঞ্জিয়াটা খুব ভালো রেজাল্ট আসবে। এই কারণে যদি একশিরা হয়ে থাকে, একটা অন্ডকোষ বড় ছোটো যদি হয়ে থাকে, সেক্ষেত্রে মাক্সল তো মাস্ট বি প্রয়োগ করবেন, পালসেটিলা প্রয়োগ করে দেখতে পারেন, রডোডেন, হ্যামামেলিস, ক্লিমোটিসের একটা অন্ডকোষে যদি অনেক সময় দেখেন যে ফোড়া বাগি টাগি উঠতেছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু বেলেডোনা, হিপারসালফ, ক্যালিসালফ, সাইলেসিয়া ব্যবহার করে দেখবেন, খুব ভালো রেজাল্ট আসবে। যদি দেখেন অন্ডকোষে কোনো একটা রগে লাল বর্ণ হচ্ছে, স্পর্শকাতর বেদনা হচ্ছে, সেক্ষেত্রে মোস্ট পপুলার হোমিওপ্যাথিতে লক্ষণ ভিত্তিকে বেলেডোনাটা খুব ভালো রেজাল্ট আসবে। স্পার্মাটিক কর্ডের যদি ফুলে যদি যায় সেক্ষেত্রে আপনি কী মেডিসিন ব্যবহার করেন? আমি সবচেয়ে ভালো রেজাল্ট পাইছি সাইলেসিয়া, আর্নিকামন, পালসেটিলা, সারসাপেরিলা, অরামেট, স্পঞ্জিয়া। অন্ডকোষে যদি নিউরালজিয়া যদি হয়ে থাকে সেক্ষেত্রে অরামমেটটা ব্যবহার করে দেখতে পারেন, বারবেরিস ভালভটা ব্যবহার করে দেখতে পারেন, কলোসিন ব্যবহার করে দেখতে পারেন, ন্যাজা ব্যবহার করে দেখতে পারেন, অ্যাসিড অক্সালিকটা ব্যবহার করে দেখতে পারেন, খুবই ভালো রেজাল্ট আসবে। টেস্টিস যদি কমে যদি গিয়ে থাকে সেক্ষেত্রে অরামমেট, কার্বোইয়ানিস, স্ট্যাফিসেগ্রিয়া, ক্যালিআয়োড আপনার খুব ভালো রেজাল্ট আসে। যদি হার্নিয়া হয়ে থাকে তাহলে ম্যাগমিউট দিয়ে দেখবেন, নাক্স ভম দিয়ে দেখবেন। হাইড্রোসিল যদি হয়ে থাকে বাচ্চাদের সেক্ষেত্রে এপিসমেল দিয়ে দেখবেন প্রথমে ক্লিমোটিস, পালসেটিলা, পডোফাইলাম, সাইলেসিয়া এরকম ব্যবহার করে দেখতে পারেন। আর যদি কার্সিনোমা যদি হয়ে থাকে সেক্ষেত্রে arsenic alb, Aurum met, conium, phytolaccus, hepar sulph, ভেরিকোসেলের সবচাইতে হোমিওপ্যাথিতে ভালো মেডিসিন হচ্ছে এসকুলাসিপ আর arnica mont, Aurum met, acid fluor, calcarea phos. আর এপিডিমাইটিসের জন্য সবচাইতে ভালো medicine agnus cast, Aurum met, hamamelis, phytolacca, pulsatilla, rhododendron, rhus tox এবং বারবেরিস ভাল্ব, অ্যাসিড অক্সালিক। অন্ডকোষে স্পার্মাটিক কর্ডের যদি নিউরালজিয়া হয়ে থাকে সেক্ষেত্রে ব্রোমিয়ামটা আপনি অবশ্যই কাছে রাখবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। অন্ডকোষে যদি ফলে গরম হয়, শক্ত হয়, নড়াচড়া করতে পারে না, সেক্ষেত্রে ক্যালোডিয়ামটা দিয়ে দেখবেন সানায় সানায় রেজাল্ট আসবে। আপনার একজিমা আছে কিংবা মোটা হয়ে গেছে, পুরো হয়ে গেছে, লিঙ্গে পুরাটিস হচ্ছে, চুলকানি হয়েছে, সেক্ষেত্রে ক্যালোডিয়ামটা খুব ভালো মেডিসিন। আপনার অন্ডকোষে যদি জল সঞ্চয় হয় কিংবা পানি যদি জন্মে এবং ফুলে যায় সেক্ষেত্রে ক্যালকুলিয়া ফ্লোরটা খুব ভালো রেজাল্ট আসবে, যা বলার মতো না। আপনার যদি দেখেন যে কোনো রুগীর এইগুলোর কারণে আবার মূত্রনালীতেও টিউমার হয়েছে, সেক্ষেত্রে লিঙ্গের অন্ডকোষে বেদনা হয়েছে, ফুলে গেছে, সেক্ষেত্রে অবশ্যই অ্যানিলিয়ামটা ব্যবহার করে দেখতেন খুব ভালো রেজাল্ট আসবে। বাকি মেহরোগের কারণে যদি প্রস্রাব বন্ধ হয়ে যদি যায় ঠান্ডার কারণে, কোষপ্রদাহ হয়, ডান দিকের কোষে যদি প্রচণ্ড পরিমাণে স্পার্মাটিক কট ফুলিয়ে মোটা এবং বেদনা হয়, সেক্ষেত্রে আপনি এপিসমেলটা ব্যবহার করে দেখবেন, ইউফোবিনামটা ব্যবহার করে দেখবেন, পুরাতন চুলকানি, ক্ষত বেদনা যা কিছু আছে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। যদি দেখেন যে আক্রান্ত স্থানে খুব টাটানি করতেছে সেক্ষেত্রে হ্যামামেলিসটা কিন্তু খুব ভালো ব্যবহার করেন, বাহিক প্রয়োগ করে দেখতে পারেন। তরুণ হোক, পুরাতন হোক, নতুন হোক, যে কোনো রোগে হোক না কেন হ্যামামেলিস এবং অ্যাসিড ফ্লোরটা খুবই ভালো রেজাল্ট আসে, যা বলার মতো না। যদি দেখেন প্রমেহ রোগের এক সেকেন্ড অবস্থায় আছে আপনার এক শিরাটা, সেক্ষেত্রে ফাইটোলাক্কা ব্যবহার করে দেখতে পারেন, খুব ভালো রেজাল্ট আসবে, যা বলার মতো না। আর যদি আপনার আঘাত লাগার কারণে যদি দেখেন যে অন্ডকোষ ফুলে গেছে, পাথরের মতো শক্ত হয়েছে এবং চর্মরোগ আসছে, সেক্ষেত্রে কোনিয়ামটা ব্যবহার করে দেখেন খুব ভালো রেজাল্ট আসবে। আবার যদি প্রমোসটা প্রতি মুহূর্তে ভাঙে এবং আপনার অভিমানী, কোমল অভিমানী লোকজন যদি হয়, সেক্ষেত্রে পালসেটিলাটা ব্যবহার করে দেখেন খুবই ভালো রেজাল্ট আসবে, যা বলার মতো না। আপনাদের যাদের আর কি এরকম ধরনের এই যে কি বলে গনেরিয়া, মেহ প্রমেহ, তারপর হচ্ছে epididymitis সিস্ট হয়েছে, এটা অনেক মেডিসিন ব্যবহার করছেন, খুব ভালো রেজাল্ট আসেনি কে, আপনার হতাশা হয়ে গেছেন। তবে আমি যেই মেডিসিনগুলোর কথা বললাম সেই মেডিসিনগুলো আপনারা যদি ট্রাই করে দেখতে পারেন, জার্মানি ওষুধগুলো, যেমন পালসিটেলের কথা বললাম, সাইলেসিয়ার কথা বললাম, ওয়ারামমেটের কথা বললাম, হ্যামামেলিসের কথা বললাম, ক্লিমোটিসের কথা বললাম, ব্যাসিলিনামের কথা বললাম, ব্যালিডোনার কথা বললাম, স্পঞ্জিয়ার কথা বললাম, রডোনের কথা বললাম। এছাড়াও অনেক প্রবলেমের জন্য মেডিসিন আছে লক্ষণ ভিত্তিক, আপনি নিজেরা কখনোই ওষুধ কিনে খাবেন। অবশ্যই কোনো একটা ডাক্তারের কাছ থেকে তিনশো টাকা দিয়ে ভিজিট দিয়ে প্রেসক্রিপশন করে নিয়ে আপনার হোমিওপ্যাথি ফার্মেসি থেকে ওষুধগুলো কিনে খাবেন। আপনি অবশ্যই এটা ছয় মাস কন্টিনিউ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ যদি রহমত করে এই রোগগুলো থাকবে না। আমি সবচেয়ে ভালো রেজাল্ট পাইছি সেপিয়া, সালফার, হিপারসালফ, মার্কবিন আয়োড, ক্যালি আয়োড এগুলাতে। বায়োকেমির ভেতরে রেজাল্ট পাইছি আমি। এই বায়োকেমিগুলো আমি সব রুগীকে দিয়ে থাকি। ক্যালকোরিয়া সালফটা দিই, সাইলেসিয়া, আপনার ক্যালকোরিয়া ফ্লোর, কেলিমিওর এবং ফেরামফস, সানায় সানায় রেজাল্ট আসে। ব্যবহারের জন্য হ্যামামেলিস মাদার টিংচার দেয়। কিন্তু এই ওষুধগুলো অবশ্যই আপনার জার্মানিটা ব্যবহার করবেন, কারণ এবং হচ্ছে যে আপনার এটা কী করবেন, মাঝে মাঝেই আপনার হচ্ছে যে এটা এই এই রোগের কারণে কিন্তু অনেকের স্পাম কমে যায়, শুক্রাণু কমে যায়। অতএব আমার যে সকল ভাইদের কাছে অনুরোধ থাকবে, যে সকল ভাইদের এই সমস্যাটা আছে, আপনার হচ্ছে যে ভেরিকোসিল হয়েছে, তারপরে হাইড্রোসিল হয়েছে, তারপর হচ্ছে যে আপনার এই কি বলে epididymitis হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই মেডিসিনগুলো আর কি নিজে কিনে খাবেন কিংবা কোনো একটা ডাক্তারের কাছ থেকে সরা পরামর্শ করে নিয়ে আপনি এই ওষুধগুলো সেবন করবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি একটা ভালো রেজাল্ট পাবেন বলে আমি আশা রাখি। আজ এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই উপস্থিত হয়ে যাব। আমার চেম্বারের ঠিকানা সৈয়দ হোমিও হল, আলিয়া মাদ্রাসা মার্কেট, শেরপুর, বগুড়া। আর অবশ্যই আপনারা চাইলে আমাদের কাছ থেকে সারা পৃথিবী থেকে অনলাইনের মাধ্যমে চিকিৎসা নিতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি বলে দিচ্ছি আবারও, zero one seven two one four one eight six nine six. আর শুভরাত্রি, আসসালামু আলাইকুম।